অবৈধ কয়লা রোধে জেলা পুলিশ বারবার অভিযান চালালেও পাচারকারীদের রণকৌশল বিভিন্ন সময়ে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে কয়লা পাচারের ধারা অব্যাহত। সেইরূপ পরিস্থিতিতে শনিবার রাতে লোকপুর থানার ওসি পার্থকুমার ঘোষের নেতৃত্বে বিশেষ অভিযান চালানো হয় এলাকায়। সেক্ষেত্রে কাঁকরতলা থানা এলাকা থেকে অবৈধ কয়লা ভর্তি 16 চাকার ট্রাক লোড হয়ে খয়রাশোল অভিমুখে যাওয়ার পথে লোকপুর থানার শার্শা মোড়ে গাড়িটিকে আটক করেন লোকপুর থানার পুলিশ। সেই সাথে গাড়ির মধ্যে থাকা এক পাচারকারীকেও আটক করা হয়। ধৃতকে রবিবার দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তার জামিনের আবেদন খারিজ করে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। জানা যায়, ধৃত ব্যক্তির নাম চাঁদ মোহাম্মদ, বাড়ি দুবরাজপুর থানার দোবান্দা গ্রামে। গাড়ির মধ্যে থাকা কয়লার পরিমাণ 25 টন বলে জানা গেছে। অবৈধ কয়লা কোথায় লোডিং করা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, তা নিয়ে ইতিমধ্যেই তদন্তে নেমেছেন জেলা পুলিশ।